আর বাইক না কতদিন পর পরই আমার মামু ইঞ্জিনটা স্টার্ট দাও, খাইলে আমার ইঞ্জিন স্টার্ট হয়ে যায়, খাইলে আমার খালি কি লাগে।
এখন যদি আপনাকে কেউ রাক্ষস বলে এত খাবারের জন্য,
বলো, মানুষ বিভিন্ন কথা কইতেই পারে স্বাভাবিক, সেই জন্য যে আমার মন খারাপ করতে হবে তা না, মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেই পারে,
তো আমি শুনলাম যে আসলে এই ইদানিং মানে আপনার এই ভাইরাল ই দেখে অনেক মেয়েরা আপনাকে প্রেমের অফার করতেছে, সেটা কি সত্য?
করতেই পারে স্বাভাবিক। আগে ভাইরাল হই নাই, চোখের সামনে একটা ভাই আমি অন ভাইরাল হইছি, পিছে পিছে ঘুরে ফোন দেয়, ভাই অমুক দিন দেখা করেন, অমুক দিন দেখা করেন, ভাই চিড়িয়াখানার সামনে আয় না। আমি ধর্মিয়া চিড়িয়াখানার সামনে যাওয়ার সময় নাই, অন কাম আছে।
এবার আপনার যে আগের ওয়াইফ ছিল সে কি ঘুরে আসতে চায় আবার?
হ্যাঁ, ওই হালা ঠাডা করে মরছে মিয়া।
আরেকটা কথা কই ভাই, শুনেন, কথা হইলে গিয়া মাইয়ে মানুষের আমার সিডিগুলা মানে মামুর সাথে প্রেম করার লেগে সিডিগুলা আমার কাছে দেয়, হ্যাঁ, কিন্তু দেখা যাইতেছে আমি সিডি লয়ে যাই, মামু আমার মারে।
রে আয় রে, পাঁচ জন আসিল, আমি কিন্তু ঘটনা সব ফাঁস করে দেবো।
যাকে বোঝা গেল আপনার ভাগ্নে আপনার প্রেমিকার সাথে কথা বলে, তো আপনি যে তার মারার জন্য নেবেন কামান,
হ্যাঁ, না আমার মারা লাগে কামার লাগে না, আমার আতি যথেষ্ট।
ও থাবর থুবুর দিয়ে থামান।
হ্যাঁ,
আচ্ছা, তো বিষয় হলো
বেশি খাই যায় কি বউ পলাইছে?
শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে এত পরিমাণে খাবার খায়, এবার যদি খাবার সে এতটা বেশি খায় সে কিভাবে বউ রাখতে পারে সেটা
বউ কি বেশি খাই যায় পলাইছে নাকি?
এলে বউ ফলাই গেছে গা।
আমরা জানবো। আপনি কি বলতে পারবেন?
শোনেন, পরশু দিন আমার এক বান্ধবী এক কুড়ি ভাত রাইন্দা থুয়া দিছে, বাসায় খাইয়া পাতি লুপ্ত করে থুয়া গেছে, আমার আর খুঁজতে যায়
ও আপনি বর্তমানে ভাইরাল হয়েছেন ভাই, যা পান তাই খাই।
খাইছি খাই খাই।
আরেকটা কথা আছে ভাই, ওই আমার এক বন্ধুর বাড়ির ওই যে হ্যাঁ বইনের ওই যে অনুষ্ঠান, হ্যাঁ, তো বিয়ের অনুষ্ঠান, তাই আমার কইছে কি যে একটা কাম করিস, তোর যা বন্ধু বান্ধব আছে এটা নিয়ে আয় পড়িস।
আচ্ছা
পরে মামুরে দাওয়াত দিছি, মামুরে দাওয়াত দেওয়ার পরে দেই যে ওরা মানে ওই বিয়ের অনুষ্ঠান তুই বলাইছে, ও এত বড় খাদক তোর মামুরে লিয়ে আইছে, এই নিয়ে খাওয়ান যাবো না।
যাক, আমরা চলে আসি পুরনো কথাতে আবার। আপনি খান অনেক বেশি খাবার, তো আমি বলতে চাচ্ছি যে আপনি এই যে এতগুলো খাবার খান, আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হয় কিনা?
বউ কি পলাইছে নাকি খাবার?
না আমার কোনো সমস্যা নাই, কোনো শরীরে ব্যথা নাই, প্রেশার নাই, ডায়াবেটিস নাই, এবং খালি খাই আর খাই, আমার হজম শক্তিটা বেশি।
তো আজ থেকে আপনার নাম দিয়ে দেওয়া হোক জহির হাই, খাবার পেলেই শুধু খাই,
এই না ওই নামে একটাই খাদক জোর খাইলে কি দাঁড়ায়
খাতক জহির। আচ্ছা, তো আপনি এই যে বোটানিক্যাল গার্ডেনের গেটে যে আসলেন,
ভাই খাবার বেশি খাই যায় কি পলাইছে নাকি বউ?
হ্যাঁ
এখানে কি আসলে কোনো মেয়ের অপেক্ষায় বা?
না মেয়ের অপেক্ষায় মুখির লেগে অনেকদিন ধরে আহি না, বাইক নাই করলাম ল চিড়িয়াখানা ঘাট আছে একটু আইটা একটু আয়।
হোটেলে
এদিক দিয়ে যাওয়ার সময় করলো মামা পুরি আর এই যে কি সুন্দর বাঁচতেছে তা দুই তিনটা খাই, এই দুই তিনটা মোহে দেওয়ার আগে তো আপনি থোতাটারে মোহের সামনে ধরে বইছেন।
এখন আমি তো আপনার পাশে দেখলাম বুড়ো একটা বেটি, আপনার ভাগনা বলতেছে যে সে নাকি পরে আপনার প্রেমের চিঠি, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ, আরে বুড়া জোয়ান যা আছে সবাই প্রেমের অফার দিতে পারে, তাই কি সবাই লোকে প্রেম করতে হইব?
হ্যাঁ, মিথ্যা তো কইস না।
ভাই বউ কি পলাই গেছে নাকি খাওয়ার ভয়তে? এত খাইতে
হ্যাঁ রে মিয়া, বউ বলাইব কি?
হ্যাঁ। হ্যাঁ বেটা, বলা নাই।
বউ বলাইব কে?
পাকানে পাকানে বইতে গেছে কেবল।
খাওয়ার ডরে ভাগ্যে গেছে গা, ভাগ্যে গেছে গা।
মানে খাওয়ার ডরে বউ ভাগিয়ে গেছে।
তাই এনে থাকলে সব খেয়ে লাগবে, আমি খাইতে পারবো না।
সানোয়ার লোক গেছে।
বুঝলেন না?
শ্বশুর বাড়ি কি যায় এরকম খান নেই?
কি
শ্বশুর বাড়ি যায় খান এরকম?
খায় খায়,
হ্যাঁ
শ্বশুর বাড়িতে আলাদা খাই আমি, আমার কি সবার লোকে জানি খাইছি, বেশি খাই যে এই লেগে আলাদা হয় আমার।
শ্বশুর বাড়ি যায় খায়।
বড় পেলিটা দে, বড় পেলিটা।
শুধু দর্শক, আমাদের জহির ভাইয়ের খাবারের নেই অন্ত। তো আমরা আজ এ পর্যন্তই শেষ করতে চাই। তো আপনি আর কিছু বলবেন কি?
আর কিছু বলার নাই, যদি আপনি এটা বন্ধ করেন আমরা যাইতে পারি এদিকে।
জহির ভাই, এ পর্যন্ত কি কি খাইছেন আমরা একটু দর্শকরা জানতে চাই।
খাইছি কমলা, আঙ্গুর ফল, তারপরে ডিম, তারপরে আছে শসা, কলা, আপেল,
ডিম, কলা,
পেঁয়াজু,
তারপরে বিরিয়ানি, খিচুড়ি, পিউজি, পুরি, টিকা, আর কি শুনবে,
আনা মুরগি
সিঙ্গারা খান নাই?
সিঙ্গারা, ওইটা আবার ওই যে চিতই পিঠা, আর কি দেখবেন।
বাবা পিঠাও খাইছেন?
বাবা পিঠা চিন্তা আছে, পাইলে মনে হয় এক দেড়শো খাইতে পারি।
আপনার তো এখন কেউ বিয়ে করবো না খাওয়ার ডরে।
আর বিয়ে না করুক, খালি খাইয়া যাবো আমি।
খালি খাইবো।
তাহলে খাওয়ার সামনে হলে স্যাম্পল খাইতে তো দিই না।
হ্যাঁ
এইটা হলো যেটা খাইতে হইব,
আরে খাইছে তো, এই যে খাই শেষ করছে।
খান না, এক পিস খান না, এক পিস খাই দেখান।
আর এটা খাইতে হইব,
কোন
এই খান তো মামা,
জহির ভাই
এটি খাইতে হইব।
শুরু করেন তো, মেশিনটা স্টার্ট করেন।
একটা থাপা মারেন। কি স্টার্ট করবো?
এখন
স্টার্ট করেন।
না, আমি এটা খাইতে আহি নাই।
ও
আরে এক পিস খান,
এ এক পিস খাবো, এক পিস খাওয়া যায়, খাওয়ার টাইম হলে ঠিকই ছাপা বানালে।
এক পিস খান। হ্যাঁ, একটা কাম করি ভাই, ওই আপনি ইন্টারভিউ নিয়েছেন ভালো কথা, চলো মামা এই জায়গা চলো।
এটা ধরে লওয়া যায় নাকি?
শুধু দর্শক।